Hello friends, good afternoon. Welcome to my Impact channel. আমি সুমন চক্রবর্তী, আমি well experience teacher cum author and YouTuber. আজকেও একটা WBCS এর ওপরে ভিডিও নিয়ে এলাম, ভারতের ইতিহাস প্রাচীন যুগ। ভেরি ইম্পর্টেন্ট টপিক এবং প্রত্যেকটা টপিক আজকে আমি ধরে ধরে বিস্তারিত ভাবে বোঝাবো। সো ভিডিওটা একটু বড় হতেই পারে, তো তোমরা কেউই ভিডিওটা স্কিপ করো না, পর পর স্টেপ বাই স্টেপ শোনো, প্রয়োজনে লিখেও রাখতে পারো। সেপ্টেম্বরে যেহেতু এক্সাম তোমাদের 2024 ক্যান্ডিডেটস ব্যাচের জন্য, সো তাই জন্য আমি স্লট ওয়াইজ পর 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 ভিডিও দেব। সো আজকে হিস্ট্রি প্রাচীন যুগ সম্বন্ধে কিছু তথ্য আলোচনা করব এই ভিডিও। যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর শেয়ার করো এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের competitive class 10, 11, 12 degree course, competitive এবং স্পোকেন ইংলিশের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So let's start the video. প্রথমেই বলবো প্রাচীন যুগ, প্রাগৈতিহাসিক যুগের ভারতবর্ষ। সবচেয়ে প্রাচীন মানব জীবাশ্ম আফ্রিকাতে পাওয়া গেছে। প্রায় 42 লক্ষ বছর আগে মানব জীবাশ্ম পাওয়া গেছে। ভারতবর্ষে জনবসতি আফ্রিকার পরে হয়েছিল। মহারাষ্ট্রের পুনেতে বড়িগুহা থেকে সম্প্রতি প্রাপ্ত প্রতিবেদনে বলছে যে ভারতবর্ষে 14 লক্ষ বছর আগে মানুষের আবির্ভাব হয়েছিল। ভূত্বকের কঠিন আবরণ চারটি পর্যায়ে তৈরি হয়েছে, সেই পর্যায়ের ওপর ভিত্তি করে দুটি ভাগে আমরা ভাগ করতে পারি যুগকে। এক হলো প্লেইস্টোসিন যুগ, অর্থাৎ সবচেয়ে সাম্প্রতিক তুষার যুগ। নেক্সট 2 নাম্বার হলোসিন যুগ, বর্তমান অর্থাৎ পরবর্তী তুষার যুগ। মানুষ পৃথিবীতে তুষার যুগের শুরুর দিকে এসেছিল।
প্রথম দিকের মানুষরা পাথরের অস্ত্রশস্ত্র ব্যবহার করত বলে এই যুগকে প্রস্তর যুগও বলা হয়। এবারে বলবো প্রস্তর যুগ বা স্টোন এজ। তো প্রস্তর যুগ সম্পর্কে বলি সংক্ষেপে। মানুষের সাংস্কৃতিক ইতিহাস বর্ণনা করেছেন ড্যানিশ ঐতিহাসিক P.F. Suhm 1776, 1776 সালে, থমসেন 1836 সালে ড্যানিশ মিউজিয়ামের একই বিষয়বস্তু নিয়ে প্রদর্শনী করেন এবং গ্যাব্রিয়েল একজন ফরাসি প্রত্নতত্ত্ববিদ, তিনি এই সাংস্কৃতিক পর্যায়গুলিকে তিনটি ভাগে ভাগ করেছেন। নাম্বার 1 পুরাতন প্রস্তর যুগ, নাম্বার 2 মধ্যপ্রস্তর যুগ ও নাম্বার 3 নব্য প্রস্তর যুগ। প্রথম হচ্ছে পুরাতন প্রস্তর যুগ বা প্রাচীন প্রস্তর যুগ। 5 লক্ষ থেকে 10,000 খ্রিস্ট পূর্বাব্দ সময়কে বলা হয় প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ। প্যালিও শব্দটির অর্থ পুরাতন এবং লিথিক শব্দের অর্থ প্রস্তর। এই শব্দটি অর্থাৎ প্যালিওলিথিক শব্দটি একটি গ্রিক শব্দ। প্রথম বা সবচেয়ে পুরাতন প্রাগৈতিহাসিক সংস্কৃতিকে পুরাতন প্রস্তর যুগ বলা হয়। এই সময়টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বলা হয় মানব সভ্যতার বিকাশের জন্য। সাংস্কৃতিক বিকাশ এই সময় সবচেয়ে বেশি স্বতন্ত্রভাবে ফুটে উঠেছিল। রবার্ট ব্রুস ফুট 1863 প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন ভারতে প্রথম আবিষ্কার করেন। তো প্রাচীন প্রস্তর যুগকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি দুটি জিনিসের ওপর ভিত্তি করে। এক, মানুষরা কি প্রকারের পাথরের অস্ত্র ব্যবহার করত সেই ভিত্তিতে। নাম্বার 2, জলবায়ুতে পরিবর্তনের ভিত্তিতে। এই দুটো বস্তু বা জিনিসের ওপর ভিত্তি করে আমরা প্রাচীন প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করতে পারি। নাম্বার 1, সর্বপ্রাচীন বা নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, আর্লি প্যালিওলিথিক এজ। এই যুগে বলছে অস্ত্রশস্ত্রগুলি ছিল প্রধানত হাতের কুঠার ও মাংস কাটার ছুরি, কিছু অস্ত্র সমেত। এই অস্ত্রগুলি ছিল অপেক্ষাকৃত ভোঁতা এবং ভারতবর্ষের সর্বত্র এই অস্ত্র পাওয়া গেছে, শুধুমাত্র সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র নদের সমভূমি ব্যতীত। অর্থাৎ এই তিনটে জায়গায়, অর্থাৎ সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদের সমভূমি ছাড়া বাকি সর্বত্র এই নিম্ন প্রাচীন প্রস্তর যুগের অস্ত্রশস্ত্রগুলি পাওয়া গেছে। প্রাচীন প্রস্তর যুগের অস্ত্রশস্ত্রের সমাবেশ তাপ্তি, গোদাবরী, ভীমা ও কৃষ্ণা নদীর তীরে পাওয়া যায়। এই অস্ত্রগুলি তৈরি করার প্রধান উপকরণ ছিল কোয়ার্টজাইট এবং চার্ট কিংবা কোয়ার্টজ এবং ব্যাসল্টও ব্যবহৃত হতো। নিম্ন প্রাচীন প্রস্তর যুগের স্থানগুলি ছিল পাঞ্জাব, বর্তমান মানে পাকিস্তান, এবং সোন নদীর ধারের উপত্যকা। অস্ত্রগুলি উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার বেলান উপত্যকায় এবং মধ্যপ্রদেশের ভোপালের নিকটের গুহা ও পাথরের আশ্রয় স্থানগুলিতে পাওয়া গেছে। এই হলো নাম্বার 1, আর্লি প্যালিওলিথিক এজ, নিম্ন প্রাচীন প্রস্তর যুগ। নাম্বার 2, মধ্যবর্তী প্রাচীন প্রস্তর যুগ। কি বলছে দেখো, প্রথম দিকের প্রাচীন প্রস্তর যুগের অস্ত্রগুলি ধীরে ধীরে নতুন ধরনের অস্ত্রে পরিণত হলো, অর্থাৎ বিবর্তন হতে শুরু করলো।
প্রথম দিককার প্রাচীন প্রস্তর যুগের তুলনায় মধ্যবর্তী প্রাচীন প্রস্তর যুগের অস্ত্রগুলি আকারে ছোট হতে শুরু করলো, পাতলা হতে শুরু করলো এবং হালকা হতে শুরু করলো। এর জন্য মধ্যবর্তী প্রাচীন প্রস্তর যুগকে স্তরযুক্ত অস্ত্রের যুগ শিল্প বলেও উল্লেখ করা যায়। কাঁচামালের ব্যবহারেও উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায় মধ্যবর্তী প্রাচীন প্রস্তর যুগের অস্ত্র তৈরিতে। প্রথমে প্রাচীন প্রস্তর যুগে যেখানে কোয়ার্টজাইট, কোয়ার্টজ এবং ব্যাসল্ট ব্যবহৃত হতো, সেখানে মধ্যবর্তী প্রাচীন প্রস্তর যুগে সূক্ষ্ম দানাযুক্ত পাথর যেমন চার্ট ও জ্যাসপার ব্যবহৃত হতো অস্ত্র তৈরি করার জন্য। মধ্যবর্তী প্রাচীন প্রস্তর যুগের উল্লেখযোগ্য স্থানগুলি হল লুনি নদীর ধারের উপত্যকা, ডিডওয়ানা চারিদিকের রাজস্থানের বুধ পুষ্কর, বোলান, সোন ও নর্মদা নদীর ধারের উপত্যকা। মধ্য ভারতের উপনদী গুলির অর্থাৎ ভীমবেটকা সহ উপত্যকা ছাড়াও অন্যান্য স্থানগুলি যেমন ছোটনাগপুর মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি ও পূর্বঘাটের কিছু বিক্ষিপ্ত স্থান। পরের পয়েন্ট হচ্ছে নাম্বার 3, উচ্চ ও অন্তিম প্রাচীন প্রস্তর যুগ অর্থাৎ আপার প্যালিওলিথিক এজ। এই সময় ভারতের নদীগুলির উপদ্বীপে অনেক জীবাশ্মের প্রমাণ আছে। প্রাচীন প্রস্তর যুগের পরিবেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছিল, যেগুলি মানব জাতির বসতি বিন্যাস ও জীবনযাত্রার ওপর নিজস্ব প্রভাব ছিল। এর মধ্যে কিছু হলো উঁচু জায়গা ও উত্তর অক্ষাংশে প্রচণ্ড শীতল ও শুষ্ক জলবায়ু ছিল। উত্তর পশ্চিম ভারতে মরুভূমির বিশাল বিস্তার ছিল।
পশ্চিম ভারতের জল নিষ্কাশন ব্যবস্থা প্রায় অচল হয়ে গিয়েছিল এবং নদীগুলি পশ্চিম দিকে ধাবমান হয়েছিল। আগে ভারতবর্ষে প্রচুর জায়গায় গাছপালা ছিল, কিন্তু প্রাচীন প্রস্তর যুগের শেষের দিকে এই সব স্থানে গাছ অনেক কমে যায়। দক্ষিণ পূর্ব তামিলনাড়ু, সৌরাষ্ট্র ও কচ্ছের উপকূলবর্তী অঞ্চলে কোয়ার্টজ ও কার্বনেটের নিচু অঞ্চল বালিয়াড়ি তৈরি হয়েছিল, যেটি সমুদ্রের উচ্চতা কমিয়ে দেয়। শেষ প্যালিওসিন দক্ষিণ পশ্চিমে বর্ষা দুর্বল হয়ে যেত এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কয়েক মিটার নিচে নেমে যায়। শেষের দিকের প্রাচীন প্রস্তর যুগের চকমকি পাথরের শিল্প শুরু হয় এবং আধুনিক ধরনের মানুষের আবির্ভাব হয়। শেষ দিকের প্রাচীন প্রস্তর যুগের স্থানগুলি ভীমবেটকা ভোপালের দক্ষিণে আবিষ্কৃত হয়। প্রাচীন প্রস্তর যুগের এই বিভিন্ন ভাগগুলি বা পর্যায়গুলি সারা বিশ্ব জুড়ে এক নয়, কারণ সময়ের পার্থক্য, প্রচুর দূরত্ব, বিভিন্ন ভৌগোলিক এবং প্রাকৃতিক বাধা ইত্যাদি। তো প্রাচীন প্রস্তর যুগ শেষ পর্যন্ত 10,000 খ্রিস্টপূর্বাব্দে বরফ যুগের অবসানের সাথে শেষ হয়ে যায়। নেক্সট হচ্ছে আজকে যেটা বলবো, তো প্রাচীন প্রস্তর যুগ এই ভিডিওতে আমি কমপ্লিট করলাম, পুরোটা বিস্তারিত বললাম, কেননা পরবর্তী আমি মধ্য প্রস্তর যুগ, আমি মেসোলিথিক এজটা বলবো নেক্সট ভিডিওতে, কেননা ভিডিও আমি খুব বেশি বড় দিচ্ছি না, তাতে হয় কি একটা একঘেয়েমি চলে আসে। ছোট ছোট স্লট দেব। নেক্সট উইকের হিস্ট্রি ভিডিওতে আমি আবার মধ্যপ্রস্তর যুগ নিয়ে বিস্তারিতভাবে এইভাবেই আলোচনা করব। সো ভালো লাগলে একটা অন্তত লাইক দিও, প্রচুর শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো, ভালো থেকো, all the best, bye.